যে রায়
সব জায়গায় দাঁড়ান, দেখুন ট্রাইব্যুনাল কথা বললে তো ট্রাইব্যুনাল গুলোর অবস্থা কি করেছে, যারা ট্রাইব্যুনালে মানে যান তারা মানে এই মুহূর্তে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে বিচারপতি
এখন তো নেই তো তিনটে বেঞ্চ একটাতেও নেই, দুজন করে থাকে।
মানে এই অবস্থা তৈরি হয়েছে। দেখুন ট্রাইব্যুনাল গুলো তৈরির পিছনে একটা কারণ ছিল যে সেই সময় যেহেতু মামলাগুলো সব হাইকোর্টে এসে জমছিল, শুনানি হচ্ছিল না। দেখুন ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল একটা খুব সাধু উদ্দেশ্য নিয়ে, কিন্তু এই ট্রাইব্যুনাল থাকার ফলে আমি এটা sorry out of the track বলা হচ্ছে, এবং এই যে ধরুন মলয়দারা যে কথা বলছেন যে সরকারি কর্মচারীরা তারা এই মুহূর্তে আরো বেশি বিপদের মুখে, তার কারণ ট্রাইব্যুনাল গুলোতে জাজ নেই, শুধু সরকারি কর্মচারী কেন, সরকারি কর্মচারী নিয়োগের যে মামলাগুলো সেগুলো ট্রাইব্যুনালে হয়।
এখন সরকারি কর্মচারীর বিপদ বেশি, বিপদের
এই মুহূর্তে সেখানে না অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার রয়েছে, না জুডিশিয়াল মেম্বার রয়েছে,
সব সব এখন রেজিস্ট্রার কি করছে, শুধু সময়টা দিচ্ছে, দিয়ে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ তারা মামলা দায়ের করতে পারছে না। তাহলে কি হচ্ছে, দিনের পর দিন সে মামলা জমছে।
মামলা জমছে।
এই হচ্ছে কি দাঁড়িয়ে। তারপরে সেটাকে আমরা সেখানেও কিন্তু আমরা গিয়েছি, আমরা জয় পেয়েছি, হাইকোর্টেও জয় পেয়েছি। তাহলে তোরা বিচার কর।
সেই সময় বিচারপতি ছিল ভাগ্যিস,
তবুও তারা সুপ্রিম কোর্টে নিয়ে গেল, নিয়ে গিয়ে সেই দিনের পর দিন মামলাটাকে ঝুলিয়ে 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 এবার আমরা রিলিজ পেয়েছি। 8ই সেপ্টেম্বর মামলা শেষ হয়েছে। এবার শুধু মানে অর্ডারের অপেক্ষায় আমরা দিন গুনছি। অনেক কর্মচারী সমাজ বারবার আমাদের প্রশ্ন, আমরা বলছি যে এটা তো সুপ্রিম কোর্টের ব্যাপার, আমরা কিভাবে বলবো? আমরা অনুমান করে একটা আপনাদের কাছে বার্তা রাখতে পারি। যেমন অক্টোবরের ফার্স্ট উইক ছুটি ছিল, সেকেন্ড আর থার্ড উইক খোলা ছিল, হয়নি। আগামী সোমবার থেকে আবার 5 দিন খোলা আছে, যদি না বেরোয় তাহলে নভেম্বর। এটা বাস্তবটা বুঝতে হবে। এই হচ্ছে। আর আমরা অন্তত 3-4 দিন আগে জানতে পারবো। কজ লিস্ট বেরোয় তো, কজ লিস্ট পরিপ্রেক্ষিতে কবে ভার্ডিক্টটা বেরোবে সেটা আমরা জানতে পারবো। যদি সামনের সপ্তাহ, আজকেও একটা সম্ভাবনা আছে রাতের দিকে যদি কজ লিস্ট বেরোয়, মঙ্গল বুধবার যদি হয়, বা সোমবার দিন, মানে কালকে শনিবার, শনিবারও সম্ভাবনা আছে, কারণ কোর্ট এমনি বন্ধ থাকলে অফিসিয়াল ভাবে খোলা থাকে, সেক্ষেত্রে কজ লিস্ট যদি বেরোয় সামনের সপ্তাহে হতে পারে ভার্ডিক্টটা। এই হচ্ছে ব্যাপার, নাহলে নভেম্বর চলে যাবে।
দাদা, একেবারে শেষ প্রশ্ন, এই যে অর্থবর্ষে যে হিসেব আমরা দেখতে পাচ্ছি, এর ভেতরে কি কোনো যোগ হয়নি? আরজিকর মামলা যোগ হলে সেটা 75 to 100 হতে পারে, এমনটা বিভিন্ন জায়গায়
ডিএ মামলাও তো যোগ হয়,
এই মামলা যোগ হয়েছে।
উঠে আসছে।
ডিএ মামলার শুনানি তারপরেই তো হয়েছে। ফলে দেখুন আপনি যেটা বলছেন, দেখুন এই খরচা
তৃণমূল তৃণমূলকে বাঁচাচ্ছে জনগণের টাকা।
আলটিমেট তো তাই হয়েছে। আপনি এই যে মিউনিসিপ্যালিটি স্ক্যামের আমি উদাহরণ দিলাম, এই যে আমি অনেক মামলায় বলতে পারি। দেখুন, আমি মামলার জনগণ জানেন, ফলে আমি মামলার ডিটেলস গুলো যাচ্ছি না, কারণ হচ্ছে তাতে আপনার ইন্টারভিউটা দীর্ঘায়িত হবে। আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম যে মিউনিসিপ্যালিটি স্ক্যামে, মানে তাও আর কি প্রাথমিক রিক্রুটমেন্ট স্ক্যামে, প্রাথমিক টিচার রিক্রুটমেন্ট স্ক্যামে তদন্ত করতে গিয়ে তদন্তকারী সংস্থা দেখল যে না, মিউনিসিপ্যালিটিতেও এরকম দুর্নীতি হয়েছে, তারা অ্যাপ্লিকেশন করলো, ইডি অ্যাপ্লিকেশন করেছিল ক্যান 2, সেই ইডির অ্যাপ্লিকেশনের সাপেক্ষে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। গোসা হলো কার? পশ্চিমবঙ্গ সরকার। আরে ইডি অ্যাপ্লিকেশন করলো, নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, আর গোসা হলো পশ্চিমবঙ্গ সরকারের। জনগণের করের টাকায় চলো অ্যাপিল করি, জনগণের হেরে গেল সেখানে, চলো অ্যাপিল করি, চলো এসএলপি করি সুপ্রিম কোর্টে, সেখানেও হারলো। সবাই জানতো ওর পরের পরিণতি কি হবে, সবাই জানতো এই ডিএ মামলার পরিণতি কি হবে। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে চলে যান, সবাই জানে কি হবে। হারবে, ছবার হেরে বুঝতে পারেনি, সপ্তমবার হারতে গেছে, সবাই জানে কি পরিণতি হবে। না, জনগণের করের টাকায় এটাকে দীর্ঘায়িত করবে, কর্মচারীদের ন্যায্য অধিকার দেবো না, দীর্ঘায়িত করবো। এর ফলে কি হচ্ছে? এর ফলে জনগণের করের টাকা যে ক্ষেত্রে খরচা হওয়া উচিত, যেমন শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, আলো, হচ্ছে না। সেই টাকাগুলো আইনজীবীরা ফিস পাচ্ছে। এর মধ্যে আমি বরঞ্চ বলবো যে সেক্ষেত্রে যে আইনজীবী যিনি অ্যাপিয়ার করছেন তিনি তার দক্ষতা অনুযায়ী ফিস নিচ্ছেন, এর মধ্যে কোনো অন্যায় নেই। সরকার তিনি তো বুদ্ধিমত্তার সহিত অ্যাপিল করবেন, তার তো মানে বুদ্ধি প্রয়োগ করবেন যে এইটা আদৌ অ্যাপিল করার প্রয়োজন রয়েছে কি সরকারের, না অ্যাপিল করার প্রভিশন রয়েছে বলে আমি অ্যাপিল করবো। নিশ্চিতভাবে আপনি অ্যাপিল করতে পারেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু অ্যাপিল মানে আদৌ করে লাভ হবে কি না, আর বা অ্যাপিল আদৌ করার প্রয়োজন রয়েছে কিনা। এই যে মিউনিসিপ্যালিটি স্ক্যামের উদাহরণ দিলাম, সেই জন্য সেখানে দুর্নীতি যদি মিউনিসিপ্যালিটিতে মানে চৌকিদার নিয়োগে বা ড্রাইভার নিয়োগে দুর্নীতি হয়, সরকারের কি কি আসবে যাবে? সরকারের তো বরঞ্চ বলা উচিত যে আমি বেশি সাহায্য করবো, যে দুর্নীতি যদি করে যদি নিয়োগ হয় সেখানে তোমরা ধরো, সিবিআই ইডিকে আমরা বেশি সহযোগিতা করবো, সরকার তো এটা বলা উচিত। উল্টা না, সিবিআই ইডি কেন তদন্ত হতে দেবো, আমরা তদন্ত করবো। তদন্ত করে কোনোদিন সুজিত বসুকে ডাকতো না? যদি এই ধরুন প্রাথমিক থেকে শুরু করে এসএসসি কোনো তদন্ত যদি সরাসরি।